আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? সবাই আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ভূগোল বইয়ের আমরা চতুর্থ অধ্যায় থেকে সমাধানগুলো দেখব। তো ছেষট্টি নম্বর পৃষ্ঠা দেখো, অনুশীলনী নাম্বার প্রশ্নগুলো দেওয়া আছে এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে সাতষট্টি নম্বর পৃষ্ঠা, মূলত আটষট্টি নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে এগুলা। তো সমাধানগুলো দেখব। আচ্ছা, প্রথম যে প্রশ্ন করা হয়েছে দেখো, কোনটি থেকে গ্রাফাইট উৎপাদন হয়? এটা হচ্ছে কয়লা, খ নাম্বারটা হবে। তো দুই নাম্বার, নিম্নগতিতে নদীর, তো আনসারটা কী হবে? গ নাম্বারটা, দুই এবং তিন দুটো মিলে আনসার হবে। তো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো তিন নাম্বারটা হচ্ছে তোমাদের উত্তরটা হবে খ নাম্বারটা, দক্ষিণ পশ্চিম। ঠিক আছে, চিত্রে একের ভূমিরূপ বাংলাদেশের কোন অঞ্চলে দেখা যায়? দক্ষিণ পশ্চিম। এখানে চিত্রে এক, চিত্র দুইয়ের উভয়ের ভূমি গঠিত হয়। তো এখানে আনসারটা কী হবে? আনসারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর থেকে সৃজনশীল নাম্বার এক, বিধান ও হিমেল কর্মস্থানের উদ্দেশ্যে ইতালি গেলেন। তো একদিন বিকেলে তারা ঘুরতে অর্থাৎ একদিন বিকেলে তারা ঘুরতে গিয়ে দেখতে পান একটি স্থানের ভূমি খাড়া ঢাল বিশিষ্ট এবং দেখতে অনেকটা মোচাকৃতির। কথা প্রসঙ্গে তারা জানতে পারেন বিধানের বাড়ি বাংলাদেশের বান্দরবনে এবং হিমালয়ের বাড়ি খুলনায়। নদী উপত্যকা কাকে বলে? প্রবাহিত নদী খাতকে উক্ত নদীর উপত্যকা বলে। ঊর্ধ্বগতিতে নদীর উপত্যকা বি আকৃতির হয় কেন ব্যাখ্যা করো। ঊর্ধ্বগতিতে নদীর পার্শ্ব অপেক্ষা নিম্ন বেশি হয় বলে উপত্যকা বি আকৃতির হয়। এই পর্যন্ত দিলেই হবে, তুমি চাইলে একটু বেশি দিতে পারো, এই পর্যন্ত দিতে পারো। ঠিক আছে, দুই নম্বর ভাবে সমস্যা নাই। গ নাম্বার, বিধান ও হিমেলের দেখা ভূমিরূপটি ভূপ্রকৃতির গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে বিধান ও হিমেলের দেখা খাড়া ঢাল বিশিষ্ট মোচাকৃতির ভূমিরূপটি হলো আগ্নেয়গিরি পর্বত। ভূঅভ্যন্তরের চাপের ফলে লাভা নির্গত হয় এবং পরে সঞ্চিত ঠান্ডা হয়ে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত সৃষ্টি গঠিত হয় এবং অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি হয় বলে একে আগ্নেয় পর্বত বলে। উপরের দিকে নির্গত লাভা জ্বালামুখের বাইরে এসে দ্রুত ঠান্ডা হয়ে যায়, ফলে এই ধরনের পর্বতের চূড়াগুলো শঙ্কু এবং উঁচাকৃতির হয়ে থাকে। এখানে যেমন জাপানের ফুজিয়ামা আছে, ফুজিয়ামা, ঠিক আছে, ইতালির বিসুবিয়াস বিসুবিয়াস, ঠিক আছে, আফ্রিকার কিলিমানজারো, এগুলো একটা পর্বতের উদাহরণ। তাদের উভয় বাড়ি যে অঞ্চলে অবহিত সে অঞ্চলের দুটি ভূমিরূপ গঠন বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করো। তো বিধানের বাড়ি বান্দরবনের বা টার্সিয়ার যুগের পাহাড়সমূহ এবং হিমালয়ের বাড়ি খুলনায় বা বদ বদ্বীপ সম সমভূমির অন্তর্ভুক্ত। এ দুটি অঞ্চলের ভূমির গঠন বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করা হলো। তো বিধানের অঞ্চলটি টার্সিয়ার যুগের হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় সৃষ্টি হয়েছে। এ পাহাড়গুলো আসামের লোসাই ও বার্মার আরাকান পাহাড়ের সমগোত্রীয় বলে মনে করা হয়। চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের দক্ষিণ পূর্বাংশ এবং সিলেট জেলার উত্তর পূর্বাংশ এবং এই অঞ্চলের অন্তর্ভুক্ত। এই অঞ্চলের ভূমি এবং বেলে পাথর, শেল, কাদামাটি দ্বারা গঠিত। এই অঞ্চলের পাহাড়গুলো গড় উচ্চতা ছয়শো দশ মিটার।
আর অপরদিকে হিমেলের অঞ্চলটি বদ্বীপের সম সমভূমির অন্তর্গত নদী মহামার কাছাকাছি আসে বলে স্রোতের বেগ একেবারে কমে যায়। এতে কাদা বালি তলানি রূপে সঞ্চিত হয়। এ তলানি আচ্ছা এ তলানি প্রথমে নদীর মোহনায় বিভিন্ন চারের সৃষ্টি করে চরের সৃষ্টি করে, পরে চরসমূহের মধ্যে দিয়ে নদীর স্রোত ধারা বিচ্ছিন্ন হয়ে বদ্বীপ ভূমিরূপ সৃষ্টি হয়। এই ভূমি খুব উর্বর হয়। আচ্ছা, তারপরের সৃজনশীলটা আমরা দেখি। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ চিত্রটা এ বি সি। তো এখানে বলছে খনিজ কি, খ নাম্বারে বলছে খনিজ কি, আমরা উত্তরটা দেখি। খনিজ কি? কতগুলি মৌলিক উপাদান প্রাকৃতিক উপায়ে মিলিত হয়ে যে যৌগ গঠন করে তাই খনিজ, যেমন সীসা বা স্বর্ণ, এগুলো হচ্ছে খনিজ। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন, এটা ব্যাখ্যা করো। আচ্ছা, পাললিক শিলায় গঠনের সময় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ক্রিয়াশীল থাকে, যেমন নদী, সমুদ্রের স্রোত, নদীর স্রোতের জীবাণুর দেহাবশেষ অথবা বৃক্ষশাখা ভাসতে ভাসতে সমুদ্রে এসে পড়ে এবং তলদেশে নিমজ্জিত হয়, যা যুগ যুগ ধরে পাললিক শিলাস্তরেই অবিকৃত অবস্থায় প্রাকৃতিকভাবে সংরক্ষিত থাকে, ফলে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। তারপরে আমাদের গ নাম্বার কি বলছে, উপরের চিত্রে এ চিহ্নিত স্তরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এই যে এটা, এই যে এটা কি, এটা কি, এ চিহ্নিত, এটা কি, এটার বৈশিষ্ট্য। তো চিত্রে এ চিহ্নিত স্তরটি হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল হচ্ছে গুরুমণ্ডলের উপরিভাগ, যা অবসরমণ্ডলের নিচের অবস্থিত। আচ্ছা, এখানে বৈশিষ্ট্য যেটা বলা হয়েছে, তুমি এক নম্বর বৈশিষ্ট্য দিবে স্তরটি একশো থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, মানে বড় আর কি। স্তরটি ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম মৌল দ্বারা গঠিত। এটি প্রধানত লোহা, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট খনিজ দ্বারা গঠিত। উপরের চিত্রে বি সি স্তরের গঠন বৈশিষ্ট্য ভিন্নতা আছে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই যে বি এবং সি, তো তুমি লিখবা যে চিত্রে বি সি হচ্ছে যথাক্রমে নিম্নে গুরুমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল। এই স্তর দুটি গঠনের বৈশিষ্ট্য ভিন্নতা রয়েছে, নিচে তা বিশ্লেষণ করা হলো। এখন নিম্ন গুরুমণ্ডল কি? গুরুমণ্ডল অসমমণ্ডলের নিচ থেকে দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি মূলত বেসল্ট শিলা দ্বারা গঠিত। ভূঅভ্যন্তরে এক অংশ রয়েছে সিলিকি, ম্যাগনেসিয়াম, লোহা, কার্বন, অন্যান্য খনিজ পদার্থ। এর নিচের অংশ তথা নিম্ন গুরুমণ্ডল আয়রন অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সিলিকন ডাইঅক্সাইড সমৃদ্ধ খনিজ দ্বারা গঠিত। আর বহিঃকেন্দ্রমণ্ডল, তো গুরুমণ্ডলের ঠিক পরেই বহিঃকেন্দ্রমণ্ডল বিস্তৃত। ভূকম্পন তরঙ্গের সাহায্যে জানা গেছে স্তরটি তরল অবস্থায় আছে। এর পুরুত্ব হচ্ছে দুই হাজার দুইশো সত্তর কিলোমিটার। বিজ্ঞানীদের মতে স্তরটি প্রধান উপাদান নিকেল, লোহা, এছাড়াও রয়েছে পারদ সীসা। তো এটা পার্থক্য কিন্তু আমরা বৈশিষ্ট্য ভিন্নতা রয়েছে, এটা তো দেখতে পেলাম। তো এটাই আনসার। আজকে ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী আমরা পঞ্চম অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে।